হ্যাঁ নিয়ে নাও, এ দিবা সেফটি পিন আটকে না, বুনো সেফটি পিন আটকে দিস তো।
কোনটা?
যে মাকে চুড়িদার পরালাম, মা পরে না চুড়িদার, তো আজকে পরানো হলো যে পরো চুড়িদার। আমি ব্যাক ক্যামেরাতে ভালো করে দেখাচ্ছি, বুনুরই আছে, পরে আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে আগে দিয়ে। যে এখানে রেডি হয়ে গেছে, জোটোকে যা রেডি করা সম্পূর্ণ ওকে রেডি করেই আমি যাচ্ছি। আর জোটোর গায়ের ওষুধ এসছে, এই মাত্র আসলো, ভাগ্যের সময়ের মতো এসছে। আর আমি আজকে দেখলাম তো দেখছি ডেলিভারি শিফট দেখাচ্ছে, মানে এখনও আসেনি, এখনও নাই করেও আরও 4 দিন, তো আজকে চলে এসছে। আর একজনের দিকে তো রিল করতে ব্যস্ত ছিল, দেখতেই পেলে। দেখি একটু এদিকে ঘোরো তো মামুনি, এই যে বডিগন পড়েছে। আমি একটা শর্ট কুর্তি পরে, মানে কি বলছে এগুলো, কি বলে শর্টস বলে, তো পরেছে।
শর্টস
যে মাকে চুড়িদার পরালাম, শাড়ি পরে, হ্যাঁ ওয়ান পিস বলে অবশ্যই এক কথায়।
ওয়ান পিস একই বলে, সবই একই নাম।
এই যে বুনো মাকে সেফটি পিন দিয়ে দে, হ্যালো ওড়নাটা সরকে যাবে যে।
আবার সেফটি পিন কি করবা?
আমি ব্যাক ক্যামেরাতে দেখাই, এই যে আমি এটা পরেছি, এই যে আমি এই ওয়ান পিসটা পরেছি, জ্যাকেটটা গায়ে দিয়ে নিলাম। আর শু পরবো, কেন হাঁটাহাঁটির ব্যাপার থাকলে দামসে হাঁটতে হবে। সকাল থেকে ভিডিও অন করার সময় পাইনি, মানে কোথাও গেলে তো বুঝতেই পারছো বাড়ির একটু টুকিটাকি কাজকর্ম, টুকিটাকি না বেশ কাজকর্ম লেগেই থাকে। কেন একটু জল খাওয়া খাওয়ার ব্যাপার থাকে, তো জল খাওয়া খাওয়ি তো তেমনভাবে কোনো কিছু হয়নি। মার আজকে একাদশী, মানে যতটুকু যা করা ততটুকুই করেছি, তার মধ্যেও অনেকটা টাইম চলে গেল।
তুমি জল নিলে তো তোমার
বেরাবার কথা ছিল 12টা, এখন 1:15 বাজে, জানি না ও এখন কতক্ষণে আসবে।
দীপের আসতে কতক্ষণ?
তো শু পরলে বেরিয়ে পড়বো, ব্যাস এমনি সমস্ত কিছু রেডি হয়ে গেছি আমরা। এখন কোথায় যাচ্ছি এখনো পর্যন্ত ঠিক করতে পারিনি, যেখানে যাব একদম সোজা ওখানে তোমাদেরকে দেখাবো। আয়না যারা সাবাল্লু ওটাই রিলস করছিল, হ্যাঁ বলছে হয়নি, হবে না তো, আমরা তো প্র্যাকটিসই করি না, না ওই সামনে যতটুকু পাই যেমনভাবে পারি ওইভাবেই করি, আমাদের প্র্যাকটিস থাকলে একটা আলাদা ব্যাপার।
হয়নি হয়নি, ছেড়ে দিলাম, পরে করবো।
তো ঠিক আছে, ফোন করে না কখন আসছে, একবারে ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে।
একবার দাদা দীপকে ফোন করে নি।
বেরিয়ে পড়লাম, একজন গাড়িতে কম হয়েছে, কম হয়েছে বলতে এখানেতে চারজনের বেশি নেয় না কারে, ক্যাবে। তো দীপ পর থেকে আসছে, আমরা চারজনায় রয়েছি। আর এদিকে এই যে বাবু জোটোর দাদা ভাই ঘড়ি পরে আসেনি, তো দীপের ঘড়ি দেওয়া হলো। দেখছি হাতে ঘড়িটা খুব সুন্দর মানিয়েছে আর ফিটও হয়েছে খুব সুন্দর। আর মাকে চুড়িদার পরানো হয়েছে, মা তো চুড়িদার পরে না, শাড়ি পরে, তো এখানে কেউ নেই দেখার মতো। তো বললাম যে এখানে চুড়িদার পরো, তুমি ভালোভাবে ঘুরতে পারবা, দেখতেও ভালো লাগবে, যখন যেখানে সেইভাবে চলা যায় তুমি সেইভাবেই চলো, ওখানে পরো না, পরতে হবে না, ঠিক আছে। তোমরা হয়তো এতক্ষণে আইডিয়া করেও ফেলেছো যে কোথায় যাচ্ছি, দেখতে দেখতে কমেন্ট করে ফেলো তো কোথায় যাচ্ছি আমরা। আর মার জন্য একটা চশমাও নেওয়া হয়েছে, বুনোর চশমা বুনো নিয়ে এসছে, একটা বুনোকে চশমা দিচ্ছিলাম আর আমি একটা নিয়েছি আর একটা মার জন্য।
নামলাম একটু হাঁটি, আর কোনো আসেনি।
তো বুনো বললো আমি নিয়ে এসেছি, আমার লাগবে না, তো মাকে সেটা দেওয়া হয়েছে।
তো সামনের দিকে একটু এগিয়ে ছাওয়াতে দাঁড়ায়, প্রচন্ড গরম, তোরও গা গুলাচ্ছে, আমার গা গুলাচ্ছে, একটু বাতাসে লাগলে না ঠিক হয়ে যাবে।
আর ঠিক জায়গা মতো নেমে গেছি, রাস্তাতে একজনের জন্য অপেক্ষা করছি। তো করতে করতে বললাম মা ও চলে আসবে, আমরা চলো হাঁটি সামনের দিকে না যাই।
দেখি এগুলোতে নোংরা আছে, যাস না, ভিডিও। তো যাই একটু হাঁটি, সামনে গিয়ে একটু দাঁড়াই, আসলে একসাথে ভেতরে যাব।
তো 6 নম্বর গেটে নাকি বলে আসতে হয়, 6 নম্বর গেট থেকে নাকি প্রবেশ, তো জানি না সঠিকটা কোনটা।
কোথায় কে?
তো ও চলেও এসছে, তো সামনের দিকে এগিয়ে যায়, এগোতে এগোতে দেখি বেশ ভালোই লোকজন, গাড়ি পার্কিং বেশ ভালোই রয়েছে।
না, এখানে সবাই, এখানে প্রত্যেকজনকে পাবা।
দীপও প্রথম এসছে, ও আসেনি, ও কিন্তু এখানে একটা বছর ছিলই, ঠিক আছে, মানে আমার বিয়ের পরে একটা বছর এসছে।
তুমি কি
আমি যখন একটা বছর পর কলকাতায় শিফট হয় দীপের সাথে, দীপ কিন্তু তার আগেও এখানে প্রায় এসছে। দীপের প্রচুর রিলেটিভ এখানটাতে আছে।
5:30, 9:30 থেকে টাইম।
তো যাই হোক, সব অজানা। টিকিট কাউন্টারে গিয়ে আমি বললাম যে টিকিটটা করে নাও, তো বললো এখানে নয়, 6 নম্বর গেটেই যেতে হবে। মানে দীপ আলাদাভাবে একটা টিকিট করেছে, বললো সেখানেই যেতে হবে, সেখান থেকেই তবে এইদিকে। তো আমার তো অত শত জানা নেই, যতটুকু আমার মানে জানা সেটাই তোমাদেরকে বলছি। আমি যদি এখানে কোথাও ভুল বলে থাকি বা না জানাও কিছু যদি বলে থাকি যে না আমি এটা জানি না, না জেনেই বলেছি, তো তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর একটু হজমোলা নিয়ে নিয়েছি, মুখে ভীষণভাবে গা গুলাচ্ছে, যেমন আমার গা গুলাচ্ছে তেমন গা গুলাচ্ছে দাদা ভাইয়ের, জোটোর দাদা ভাইয়ের। তো জোটোর দাদা ভাইয়ের চশমাও যেমন মানিয়েছে দীপের, তেমন ঘড়িও মানিয়ে গেছে। আর বয়স আনতে এতটাই লম্বা হয়ে গেছে, মানে আমাদের থেকেও লম্বা, মনে হচ্ছে কত বড়, কিন্তু তেমন একটাও বড় না। এই 9-এ উঠলো, বুঝতে পারছো, এই 9-এ উঠলো, তাই কত বড় বড় লাগছে।
চশমা কি খুললা কেন? চশমাটা পরো। ওই চশমা কেন? অসুবিধা হচ্ছে কি?
তো মা চশমাটা খুলে দিয়েছিল, আমি বললাম না চশমাটা পরো।
তাহলে আবার কেন?
বুনুও একটু চিৎকার করে উঠলো, বুনুর কথাটাই তেমন, হ্যাঁ জোরে জোরে কথা বলা, চিৎকার করা, টোনটাই ওর ওরকম। তো সময় সময় রাগ উঠে যায়, আমারও রাগ উঠে, মারও রাগ উঠে, তো যাই হোক হয়ে যায় ওটাই অ্যাডজাস্ট, আবার যখনকার তখনই। ফুলগুলো এত সুন্দর লাগছে, কিন্তু কি বলো তো, এগুলো সমস্ত শীতের ফুল সমস্ত। আর যে ফুল গাছটা দেখলো ওই ফুল গাছটায় বুনুকে দেখালাম যে মা স্থলপদ্ম মনে করে উঠিয়ে নিয়ে এসেছিলো, কিন্তু পরে দেখছি ওটা স্থলপদ্ম না, সেটা হলো এই ফুলই, কিন্তু ফুলের রঙটা হলো হলুদ, সেটাই দেখানো হলো। আর চারপাশটা সত্যি সুন্দর, আর এত বড় এলাকা, এত বড় এলাকা ধারণার বাইরে। এখানে প্রজাপতির সব দাঁড়ে, প্রজাপতির গার্ডেন আর কি, কি বলছে এটাকে গার্ডেন বলবো, গার্ডেন মানে তো ফুলের বাগান যত সম্ভব, মানে প্রজাপতি এখানে দেখতে পাওয়া যাবে।
কি রে, আদৌ আছে না এটা এটাই?
তো এখানে বলা হয়েছে কোনো কথা বলা যাবে না, আর ফোন অ্যালাউ নেই।
ও মা, এই যে রাউন্ড দিয়ে দে, সার্কেল
সোজা তো যাচ্ছিলাম, দেখছি যে কোনো কিছু নেই এতটুকুর মধ্যেই, কিন্তু প্রথমে সোজা যেতে গিয়ে হচ্ছে না এটা মনে হয় বাথরুম আছে এখানে।
সার্কেল সার্কেল সার্কেল,
না আমি কোনো কিছু বলছি না, আমি জানি না কতটুকু কি কথা বলতে পেরেছি, তোমরা এখানটাতে দেখো।
এটাই।
ফটো খিচবো। সাইকেল চালাবে বলে সাইকেলের কাছে গেছিলো, 500 টাকা জমা নেবে, সাইকেল হ্যান্ড ওভার হবে, তারপরে টাকা কেটে বাকি টাকাটা ঘুরিয়ে দেবে। তো এবার মানে কোথাও যদি কোনো খাম করতে হয়ে যায় তার জন্য টাকাটা আগেই নিয়ে নিচ্ছে, বেচারি আর হলো না। এই যে ম্যাডাম, আপনার দুঃখ কষ্টটা একটু বলুন।
এটাই কর, চল না। হ্যাঁ, সাইকেল চালাবো, 500 টাকা জমা দেবো না, আমি চালাবো না।
আর বাটারফ্লাই জায়গায় গিয়ে তো বাটারফ্লাইয়ের অনেক কিছুই পেলাম, আর কি বলবো।
তুমি একটা ভিডিওটা করে দিবা কি? এই গাছগুলো এখানে করবো।
এখন অনেক কিছু দেখা ঘোরা বাকি আছে, ওগুলো যাওয়াই জানি, সামনে জাস্ট এটুকুটাই ঘোরা হয়েছে, অনেক কিছু এখনো বাকি আছে, বলছি অনেক কিছু বাকি আছে। সে সত্যযুগ আগে সাইকেল চালিয়েছিলাম, হিসাব আছে। তো যাই হোক, বললো যে একটু চালা সবাই মিলে হয়ে যাবে, আধ ঘন্টা তো 150 টাকা। এগুলো বসার, এগুলো হলো পার্ক টাইপের বসার, বুঝলি তো? তো এগুলোতে ওই বাইরের দিকে, বাইরের দিকে, বাইরের দিকে শোনে। হ্যাঁ, খাবার তো অবশ্যই, এত বড় জায়গায় একটু খাবার টাবার না হলে তো হয় না, না? কিন্তু কোথায় কোন জিনিসটা আছে এটাই তো হচ্ছে কথাতে। হেঁটেই তো যাচ্ছি এত বড় জায়গাতে, শুধু জঙ্গল, ফুলের গাছ, শালিক পাখি, জোড়া জোড়া শালিক পাখি যে জায়গায় জায়গায় বসে, এদেরই দেখতে পাচ্ছি। কোথায় কি আছে দেখতে পাচ্ছি না। মা খাসতে গেছে, পড়লো চশমা তো ব্যাগে ভরে নাও, অসুবিধা, ব্যাগে ভরে নাও। হ্যাঁ, মাকে বলা হলো বাঁশের ঝাড়ে একটা দাঁড়িয়ে ছবি তুলতে। মা তুমি কেমন রিয়াকশন দিলে? মা ভেবেছে সেই আগের বাঁশের ঝাড়, আর ও ঘুরবে কি, ও ফটো আর রিল তুলতেই ব্যস্ত। এখানেই 3টা 3:30 বেজে গেছে, কটা বাজে?
তাজমহল কোন দিকে? তোমার জল ই হচ্ছে,
রেন ফরেস্ট এটা, বৃষ্টির যারা এদের রাখা যাচ্ছে রেন ফরেস্ট, ভিজলে ভিজতে পারিস হালকা করে বৃষ্টি
বৃষ্টি হচ্ছে।
দেখতে পারিস। ঘটি গরম খাবে ম্যাডাম? ঘটি গরম খাবেন আপনি?
কি গরম?
ঘটি গরম খাবি কি আগে বল?
ওটা আবার কি? হ্যাঁ।
ঘটি গরম কি জানে না, দেখি কত করে নিচ্ছে ঘটি গরম।
কি করে আমার কোনো জানেই না ঘটি গরম কাকে বলে।
জিনিসটাই বাকি।
ঘটি গরম একে বলে, গরম থাকবে।
ঝুড়ি ভাজা।
এটাকে সুন্দর করে মাখবে, একেই বলে এখানকার ভাষা, এটাকে ঘটি গরম। আমি যেমন ফটে ওখানে মালদাতে বলি ঝুড়ি ভাজা, ব্যাস। একই জিনিস, নামটা একটু আলাদা, শুনতেও ভালো লাগে। এটা হলো ঘটি গরম।
খেয়ে দেখবো।
ঘটি গরম খাওয়া হলো, আবার হাত মুখে দিয়েছি, এখন ভালো লাগছে না।
আবার হাজমালা।
আর খাবারটা হজম হয়ে যাবে, নাহলে আবার গাড়িতে যাবো তো, নাহলে আবার একদম শরীর দিবে। কথায় বাও বাও, মানে এর তুলনা হবে না।
তুই বাথরুম কোথায় যা।
ওই যে সোলার ইয়েটা, ওখানে যাওয়া রয়েছে। হাঁটতে হাঁটতে এখন কত দূর গিয়ে পৌঁছায়। টাওয়ারের কথা বলছিলাম, ওই যে টাওয়ার, ওই যে টাওয়ার। হ্যাঁ হ্যাঁ, ইস আমার কপিরাইট চলে আসবে রে, এ যখন তখন গান ছেড়ে দিচ্ছে ব্যাংক। কথার জায়গাগুলো তো গানটা ঠিক হচ্ছে না। বোর্ডিং করে অনেকে দেখো ঘুরছে, বোর্ডিং করলে হয়, দেখে কত নেয়। তাহলে একটু ইচ্ছে আছে, দারুণ লাগছে, দারুণ, এক কথায় বাও। এই সমস্ত জায়গায় বসে সময় কাটানো মানে সব কিছু ভুলে যাওয়া, ওটার উদ্দেশ্যে যাচ্ছি আমরা, এই যেটার উদ্দেশ্যে। মাছ, ও কাতল মাছ, কাতল মাছই আছে। মাথা বড় দেখে বুঝতে পারলাম, ওই যে ওটাও কাতল মাছ। ধরি নাকি, দেখে তো ইচ্ছা করছে মনে হচ্ছে ধরি মাছগুলো। ও না তেলাপিয়া আছে, আর যাই থাকুক মাছ মাছ মাছগুলো দেখ না, ওটার জন্য দিদাকে ডাকলাম।
রিলস নিয়ে মরছে মাম তখন ধরে, আমি করছিলাম জীবনে রিলস করেনি।
হুম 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 ডুব দিচ্ছে দেখ কীভাবে। হ্যাঁ, রিল করতে একজন ব্যস্ত, ফটো তুলতে, সেই স্বাভাবিক ব্যাপার, সেটা বলছি না। একজন গেছে টয়লেট, আমরা এখন টয়লেট যাব না, বেরোবার পথে টয়লেট যাব। মাকে ডাকলাম যখন কত সুন্দর মাছগুলো, মা এখানে দাঁড়িয়ে আছে।
রিল আর রিল মানে ভিডিও করা দেখে আমরা তো সবাই কি বলতো একটু হলেও রাগ উঠেছে।
হ্যাঁ।
ঘুরতে এসেছি, জায়গাগুলো ঘুরি, তুই প্রত্যেকটা জায়গাতে একটা একটা করে রিল কর, তাহলে প্রত্যেকটা জায়গা তোর রিলের মাধ্যমে থেকে যাবে।
ও জায়গা দেখছে দাঁড়িয়ে যাচ্ছে, যাই একটু হাঁটছি জায়গা দেখছে দাঁড়িয়ে যাচ্ছে। তো মাকে মাছটা দেখাতে নিয়ে গেলাম, তো আমি ওটাই বললাম যে বাবা একটু করে দে, বসে আছে। আর ওর শরীরটাও ভালো করছে না, ও গাড়ি না জার্কিং করতে পারে না, একদম সেম আমার মতো। বাস বলো, এই গাড়ি চার চাক্কা কার বলো, পারে না করতে, অভ্যেস নেই তো অভ্যেস। স্যারের সাথে একটু মতবিরোধ হয়েছিল, তাই কথা বলছিলাম না।
কি অবস্থা এখানে দেখি আধ ঘন্টা ধরে এখানে ছবি আর রিলসই বানানো হচ্ছে।
স্যার দেখছে এদিকে ভিডিও করছে না রিল বলতে ফটো তুলছে বলতে পারছি না। স্যার এখনও পর্যন্ত আমাকে দেয়নি, বুনুকে বলছি তো বুনু করেছে।
একে তো তার মধ্যে কড়া রোদ, তো কাজ হচ্ছে না, আর গায়ে রিলসই বানানো শেষ হচ্ছে না এই রোদের মধ্যে।
আর এটা কখন করেছে আমিও জানি না। কোনো একটা জায়গায় এখনও পর্যন্ত ঘোরা হয়নি। 3:30 বেজে পার, এখন 4টের কাছাকাছি বাজে, কখন ঘুরবো জানি না।
কি অবস্থা।
আমি কিছু খাবো। ওইদিকে ছিল ফুড কোর্ট, দেখছি উল্টো দিক হয়ে যাচ্ছে, সামনে দেখি ছাতা লাগানো আছে, টেবিলের উপরে ছাতাগুলো থাকে না, সেগুলো আছে। তো কি খাবার পাওয়া যায় খেতে হবে, খেয়ে তো বেরোয়নি, সেই সর পাউরুটি ছিল সেগুলো খেয়ে বেরিয়েছি আমরা। এদিকে শরীরটাও খুবই খারাপ করছে, লেবু জলও পাচ্ছি না, লেবু জল খেলে ঠিক হয়ে যেত। আমার একটু বাড়িতে খেয়াল ছিল না, বাড়িতে লেবু জলটা আমি করে দিয়ে দিতাম। আমি জানি পাবো, সব জায়গাতেই পাওয়া যায়, তো পাচ্ছি না। তো এই দিকটাতে কিছু খেয়ে ধরো যে ওই দিক থেকে ওই দেখে টেকে একদম পুরো ওই মাথা দিয়ে বেরিয়ে যাবো। তো যাই, কি পাবো জানি না, কিছু তো খেতেই হবে। বিশাল বড়, বিশাল বড় ঝিলটা, ও পেছনে আছে, চ না খুঁজে বার করে নেবে। এত মাছ আছে, এত মাছ আছে, দেখে প্রাণ জুড়িয়ে যাচ্ছে মাছ দেখে। এই ঝিল দেখে কি আর প্রাণ জুড়াবে, মাছ দেখে প্রাণ জুড়িয়ে যাচ্ছে। এদিকে আয় বাবা, ওই যেদিকে দেখি এই যে পাওয়া যায় যদি একটু লেবু জল ওকে খাইয়ে দিই। এই যে বাউ মোমো আছে, বাউ মোমো খাবো না, ইকোপার্ক বুঝতে পারছি না।
লেবু জল না পেলে লালটার নাম রে।
হ্যাঁ বুঝতে পেরেছি, এনার্জির মতো থাকে তো, বুঝতে পারছি না। ফ্যামিলি চিকেন, চলো কি খাবার পাই, অল্প স্বল্পের মধ্যে খেয়ে পার করি। একজন চলে গেছে খানেবালি, ও খেয়ে এসছে, মাংস ভাত সাটিয়ে এসছে ও। পেয়েছিস কিছু খাবার? দেখি বসলাম, ওরা এখন খাওয়া নিয়ে কি করছে করুক, আমি আমার খাবার বলে দিয়েছি। এখন যা নিয়ে আসবে, এগরোল খাবো, প্লেন একদম এগরোল।
কি খাবার বাহ, শুধু
শুধু এগরোল কেন বলতো, এখানে মানে ভেতরে কিনা তো একটু দামটা সব কিছুরই বেশি। বিরিয়ানি এখানে আছে 250 টাকা দাম, চিকেন বিরিয়ানি। আর মোমো ভাবলাম যে একটু মোমো খাবো, তো 150 টাকা থেকে মোমো শুরু, 5 পিস, তো অনেকটাই বেশি পড়ে যাচ্ছে। তো তাই সব থেকে যেটা কমে মানে জাস্ট পেট ভরার মতো, তো ভাবলাম যে ওটাই তাহলে খাই, রোলটাই খাই।
আর এখানকার লোক খেতেও পারে এগরোল।
আর এই খাবে চিকেন স্যান্ডউইচ, আর একটু ঝাঁঝ কোল্ড ড্রিঙ্কস হলে শরীরটা তাহলে ঠিক থাকবে।
যেখানে
বারবার করে এটা দাঁড়িয়ে যাচ্ছে কেন, ব্যাপারটা কি শুয়ে থাকবো না বলছে? তো নিয়ে আসুক খাবারটা, না এখন আবার কোন দিকে গেল বলতে পারছি না, আসুক খাবারটা আনলে অবশ্যই শেয়ার করছি।
এখানকার লোক পারেও।
জায়গা পরিবর্তন হলো, এই যে ওই সিঁড়িটা দেখছো, ওর পেছনটাতে ছিলাম, আর এখানটাতে আসলাম। এখানে কি খাবার কি কি দেখেছে দেখো।
3 টাকা নিচ্ছে, বাইরে 2 টাকা নেয়। তো যাই হোক, একটু ভেতরে তো তাই একটু 2 টাকা 1 টাকা বেশি। আর খাওয়া, হ্যাঁ, তো এখানটাতে আসলাম, দেখি এখানে কি খাবার নিচ্ছে বা কি খাবার অর্ডার দিয়েছে। পছন্দ হলে একটু খাবো, না একটু না বেশি খাবো, আর পছন্দ না হলে ওই রকমই। দেখলি কি খাবার দিল?
আমি বললাম যা নিলেই হলো,
যা নিলে না, তোকে খেতে হবে, খেলে শরীরটা ঠিক হয়ে যাবে।
এত তো আমি কি বললাম খাবো না?
বাট চোখ মুখ ফ্যাকসা হয়ে গেছে। শরীরটা ভালো ফ্যাকসা হবে, রোদে আসলো তার জন্য।
কোনো খাবার খাইনি, কোনো খাবারই নেই, সব তোমার 300 টাকার উপর থেকে খাবার আছে। বাকি যেগুলো 100 ধরো বলো, 80 বলো বা 150 বলো, কিছু খাওয়ার মতো, হ্যাঁ এই খাবারটা খেলে একদম ভারী খাবারটা আমার থাকবে, কোনো একটা খাবার নেই, তো ওখানে খাবার খাইনি। একটু ওখানেও আবার কথা কাটাকাটি হয়ে গেল, মানে ও যা বলছে আমি সেটাই বলছি, কিন্তু সেটাতেও খারাপ লেগে যাচ্ছে। জানি না কেন আজকের দিনটা এতটাই বাজে গেছে আমার। কোনো কিছু বলছি সেটাই খারাপ লাগে, বেশি কথা বলছি, বেশি বকছি, মাঝখানে কথা বলছি, এই সমস্ত কথা হয়ে যাচ্ছে। তো আমি এটুকুটাই বুঝতে পারছি না যে আমার কথাগুলো সবার খারাপ লাগছে কিসের জন্য। আমি যতটুকু যা বলছি তাদের কথার পৃষ্ঠেই আমি কথা বলছি। দীপ নাকি খেতে পাচ্ছে না, আমি বললাম ওর খাবার আছে, আমরা খাচ্ছি না বলে ও খাচ্ছে না, ওর খাবার অনেক আছে, ও টাকা থাকলে ও খাবারের চিন্তা করে না বা ও খাওয়াতেও চিন্তা করে না। আমি খেতে চাইছি না বা তুই খেতে চাইছিস না বলেই খাচ্ছে না, বলছে না আমি সব কিছুতে নাকি কথা বলি। তো সেখানে আমি চুপচাপ থেকে গেলাম, আর কোনো কথা বললাম না। পিৎজা অর্ডার দেওয়া হয়েছিল, বললো মিডিয়াম সাইজের পিৎজা, সেখানে নিয়েছে স্মল পিৎজা, তাও নিয়ে নিয়েছে 250 টাকা দাম। তো ভেতরের দাম বেশি হবে এটা স্বাভাবিক, কিন্তু সাইজটা ঠিক ঠিক ঠাক থাকলেও না গায়ে লাগে না। তো জায়গাটা বেশ সুন্দর একটি জায়গা, আমি কোনটা ছাড়বো কোনটা ছাড়বো না তো সেটা না ভেবে আমি সব কিছুই দিয়ে ফেলেছি। অনেকটাই বড় হয়ে গেছে আজকের ভিডিও, কিন্তু কিছু করার নেই। এত সুন্দর জায়গাগুলো আমি চাই না ছেড়ে দিতে, আমি একটা ফ্রেমের মধ্যে ধরে রাখতে চাইছি জায়গাগুলো। আমি চাইলে পাটে পাটে দিতে পারতাম। এখান থেকেই এই পাশ থেকেই ঘুরে ওই পাশে গেছি, প্রায় 0.75 ঘন্টার রাস্তা, ঠিক আছে, আবার ডবলভাবে ঘুরতে আসা। তুমি যখন টিকিট করেছো তুমি গুগল ম্যাপে দেখে নাও, দেখে নিয়ে তুমি আগে যেটা টিকিট কাটেছি আমি সেই জায়গাটা ঘুরে নিই, তাহলে আমার ওই দিকেও যাওয়া হতো।
এদিকে সোমা, এদিকে।
সেই যে বলছিলাম না যে আমরা ওই উদ্দেশ্যে যাচ্ছি, সেখানে কিন্তু যাওয়া হয়নি, সেখান থেকে 0.75 ঘন্টার রাস্তা হেঁটে এসেছি। আর এত দূরত্বে দূরত্বে সমস্ত জিনিস আছে ধারণার বাইরে, মানে একদিনে শেষ করা যাবে না। হ্যাঁ একদিনে শেষ করা যাবে, কিন্তু তোমাকে সকাল সকাল আসতে হবে আর সময় নিয়ে স্থিরভাবে তোমাকে দেখতে হবে, মানে এদিকে ছুটলেও চলবে না, ওদিকে ছুটলেও চলবে না, তুমি যেটা দেখতে এসছো সেই মন্তব্যেই চলতে হবে। আর যে টিকিট কাটাটা হয়েছে, তুমি এখানেই আগে আসো, তাহলে দেখাটা কমপ্লিট হয়ে যায়, অত দূর যেতে হয় না। আমি তো মুখ বন্ধ করে থাকলাম, বললাম না আজকের দিনটা আমার ভীষণভাবে বাজে যাচ্ছে, তাই আমি কোনো কিছু বললাম না যে আবার কি থেকে কি শুরু হয়ে যাবে, কি হবে, কি বলবে না বলবে, আবার কার খারাপ লাগবে, তাই আমি মুখ বন্ধ করেছিলাম। আর আরও একটা কথা যেটা বলতে চাইছি আর কি, তোমরা ঘুরতে আসতে চাইলে খুব সকাল সকাল ঘুরতে আসবে।
ওটাই তো পিরামিড তৈরি করেছে।
আমাদের তো দেরি হয়েছে, দুপুর হয়ে গেছে, আমি তো ভাবতে পারিনি, কারণ আমি তো প্রথমবার এসেছি, দীপও প্রথমবার এসছে।
তো অতটাও জানা ছিল না। হ্যাঁ, এতটুকু জানি বিশাল এরিয়া জুড়ে জিনিসগুলো এখানে আছে, কিন্তু এতটাও দেরি হয়ে যাবে ভাবতে পারা যায়নি। সময় নিয়ে তোমরা আসবে আর যেই জায়গাগুলো ঘুরতে যাবে আগে সমস্ত জায়গাগুলো ঘুরে নেবে, তারপরে মাঠে বসে সময়টা পার করবে। আর আরেকটা কথা, সাইকেলটা যেটা 500 টাকা নিতে চাইলো, এখন আমি বুঝতে পারছি 500 টাকা কেন নিচ্ছে। সেই সাইকেল ভেঙে যাওয়ার জন্যে নয়, সেটা আছে কিনা আমার জানা নেই, ওটা আমি আমার আইডিয়াতে বলেছিলাম। হ্যাঁ, এটা এই ক্ষেত্রে 500 টাকা নিয়েছে। এত বড় এরিয়া, এত বড় এরিয়া জুড়ে আছে, তুমি সাইকেল ছাড়া এখানে ঘুরতে পারবে না পায়ে হেঁটে, তার জন্যে 500 টাকা জমা নিয়ে নিচ্ছে। তারা ভালো করেই জানে 1.5 ঘন্টায় কোনো কিচ্ছু হবে না। যেই 500 টাকাটা নিচ্ছে তারা ভেবে চিনতে ঘন্টা গুনে 500 টাকাটা হাতে নিচ্ছে। তো তোমরা সাইকেলটা অবশ্যই অবশ্যই নিয়ে নিও, সাইকেলটা নিয়েই কিন্তু তোমরা ঘোরাঘুরি করো, পায়ে হেঁটে কখনোই হাঁটতে পারবে না। এখন আমি বুঝতে পারছি, হ্যাঁ, সাইকেলটায় 500 টাকা জমা নেওয়ার কারণটা এইটাই।
তুই দেখে নে, আমাদের বলেই তোর এটা।
তো হতেই পারে ভুল বোঝাবুঝির কারণ, মানুষ মাত্রই ভুল হয়, একবার ভুল হওয়া মানে তারপরে সেটা ঠিকঠাকভাবে চলা। আর সুন্দরভাবে সুন্দর জায়গায় চলে এসেছি, তো তোমরাও একটু এনজয় করো আর আমরাও এনজয় করি। এখানে আর কিছু বলার নেই।
Looks scary like a mummy.
চললি ছবি চললি। এখানে আর গেলাম না, যেহেতু সিঁড়ি দিয়ে জাস্ট ওই ভেতর দিয়ে উঠা আর নামার কোনো কিছু নেই, তাই আর গেলাম না। ওই সিঁড়ি দিয়ে উঠে পা নষ্ট করে বা সময় নষ্ট করে লাভ নেই। এমনিতেই ডবল হাঁটা হয়েছে। আমরা ওই সাইডটাতে ছিলাম, এই দিকটাতে ঢুকলেই হয়ে যেত, আমরা গেছিলাম ওই মাথাতে, তো আর যাব না। এদিকে বাইরে বাইরে ধরো যে যা আছে দেখার, এই যে সমস্ত জিনিস একটু দেখে নিই, তারপরে কোন দিকটা যাব জানি না। সূর্য অস্ত যাচ্ছে, এখন প্রায় কটা বাজে, এখন বাজে 5টা 5।
সবাই সবার মতো করে ব্যস্ত। আমি যতটা পেরেছি নেওয়ার চেষ্টা করেছি, তোমরা এটাতে ভালোবাসা দিও, তোমাদের মতো করে একটু মানিয়ে গুছিয়ে নিও, জিনিসটা দেখে নিও। মা তো অনেক ছবি তুলে বেশ ভালো হলো। মা একটু ছবি তোলার ইয়া আছে, একটু ছবি তোল। মাকে ছবি তুলে দিচ্ছি, কেন বেরোতে পারে না বাড়ি থেকে, আর সিঁড়ি দিয়ে আর উঠবো না। চলো ওই সাইডটাতে ওই যে অনেক কিছু আরও এখনও দেখার আছে, ওগুলো দেখে নিই। আর এই একজন ভিডিও তুলতে, রিলস করতে, ফটো তুলতে অনেক সময় নিয়ে নিল। যে খাওয়ার এখানে, তো চলো এই দিকটাতে যাই।
My mother is eating. My mother is eating মুড়ি মাখা।
কেউ খাবে না,
Yes.
কমে যাবে তখন ঠোঙাটা মুখে দিয়ে খাওয়া যাবে।
যতই শিখায় তাও কেউ শিখায় না। লাস্ট পর্যন্ত সবাইকে কুকুর হয়ে থাকতে হলো।
জায়গাটা সত্যি সুন্দর, একটু সময় নিয়ে আসলে সত্যি মানে অনেক কিছু দেখার আছে। আমি কত দূর করতে পারবো জানি না, আমার ফোনে চার্জ নেমে গেছে, 30% চার্জ রয়েছে। এবার 30% চার্জ, নেটও অন রয়েছে, এবার নেট অন না রাখলেও হচ্ছে না। ওটা একটু পরে কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। সানসাইট হচ্ছে, খুব সুন্দর লাগছে জায়গাটা দেখতে। আর এই যে এখানে সবাই একটু ফটো তো স্বাভাবিক, কবে আবার আসবে না আসবে, আমি তো ফটো তুলে নিয়ে একটাও কিছু কিছু আছে দুই একটা জায়গায়, আমি পরে নাই তুলে নেব, অসুবিধা নেই, আবার তো আসা যাওয়া লেগেই থাকবে।
এখানে আমি আসিনি, আমি বললাম স্যার একটু দয়া করে ভিডিওটা করে দিন, আমার হাতে মুড়ি আছে, মুড়ি নিয়ে যাব না, এখন অ্যালাউ আছে না নেই, বাইরে কেউ নেই, কিন্তু কি থেকে কি হয় না হয়, তো আমি বাইরে মুড়িটা খাচ্ছি। তো বললো তুমি খেয়ে নাও, মা বললো যদি খাই একসাথে এসে, না মা তুমি যাও, তুমি ঘুরে এসো, অনেকটাই লেট হয়ে গেছে। মার আজকে একাদশী, সেই বাদাম সেদ্ধ আর মিষ্টি আলু সেদ্ধ খেয়ে বেরিয়েছে বাইরে, বাইরে তো কোনো কিছু খেতে পারবে না, একাদশী চলছে। বললাম বাড়িও পৌঁছাতে হবে, এরপরে মা যখন আসবে তখন সময় নিয়ে সকাল সকাল আসবো, এসে পুরো জায়গাটাকে ঘুরবো, তারপরে কোনো কাজ করব, কোথায় কি করতে হবে না করতে হবে সেটা করব। তো ছোটোখাটো করে সবই নিচে তো বলা হয়েছিল, তো দেখছি ভিডিও করেছে, আর ভিডিওর মাধ্যমে আমিও জায়গাটাকে সুন্দরভাবে দেখে নিলাম। তবে আজকে এখানে শেষ করি। করুণা বাবাজিকেও বাই বাই করি। করুণা বাবা তো খুবই দুঃখিত যে আর তো কেউ তো মানে অসুস্থ হচ্ছে না, ও বেচারা একা পড়ে আছে, ওই জন্য মনটা ভীষণ ভারী, মুখটা কাদো কাদো অবস্থায় হয়ে রয়েছে করুণা বাবাজি। তো করুণা বাবাজি কাঁদুক, আমরা আমাদের গন্তব্যস্থল মানে যেটা রয়েছে ঘর, একটু ঘরে ফিরে যাই। তো আজকের মতো এখানে, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, কেমন।